হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো চুলের আগা ফাটা ও চুল ঝরার প্রধান কারণ এবং এর চমৎকার ঘরোয়া সমাধান। লম্বা চুলের খুব সাধারণ একটি সমস্যা হলো চুলের আগা ফাটা। চুলের আগা ফেটে দুই ভাগ হয়ে যাওয়াকে মূলত আগা ফাটা বলে। এর কারণে চুলে কোনো হেয়ার স্টাইল যেমন মানায় না, তেমনি চুল লম্বা হয় না। বিভিন্ন কারণে চুলের আগা ফাটতে পারে। অতিরিক্ত চুল ধোয়া, সূর্যের রশ্মি, ধুলাবালি, দূষণে চুল থাকা, অতিরিক্ত হেয়ার প্রোডাক্ট ব্যবহার, গরম পানিতে চুল ধোয়া, চুলের যত্ন না নেওয়া, তেল না দেওয়া, কেমিক্যাল পণ্য অতিরিক্ত ব্যবহার করা ইত্যাদি চুলের আগা ফাটার প্রধান কারণ। চুলের আগা ফাটা রোধ করার জন্য অনেক নামি দামি হেয়ার ট্রিটমেন্ট করে থাকেন, কিন্তু এতেও এই সমস্যার সমাধান হচ্ছে না। এই সমস্যার সহজ সমাধান পাবেন আপনার ঘরে। ঘরোয়া কিছু উপায়ে চুলের আগা ফাটা চিরতরে দূর করে ফেলুন। চুলের আগা ফাটা চিরতরে দূর করার সহজ কার্যকরী পাঁচটি Hair pack. আসুন জেনে নেই পাঁচটি Hair pack সম্পর্কে। প্রথমত ডিম। চুলের আগা ফাটা রোধ সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায় হলো ডিম। ডিম, অলিভ অয়েল অথবা বাদাম তেল, মধু মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এটি চুলে ভালো করে লাগিয়ে রাখুন। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। এছাড়া এটি একটি ডিম এক চামচ পানি দিয়ে ফেটে চুলে লাগিয়ে নিন, তারপর শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে একবার করুন। Hot oil deep conditioner. Olive oil, বাদাম তেল, নারকেল তেল অথবা ক্যাস্টর অয়েল কিছুক্ষণ গরম করে নিন। এটি চুলে ভালো করে মাসাজ করে লাগান। পঁয়তাল্লিশ মিনিট পর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে এক থেকে দুইবার করুন। এটি চুলে পুষ্টি জুগিয়ে চুলের আগা ফাটা রোধ করে দিবে। পেঁপে। পাকা পেঁপের সাথে আধা কাপ টক দই ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাকটি চুলের আগা থেকে গোড়া পর্যন্ত লাগিয়ে নিন। তিরিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে শ্যাম্পু করে ফেলুন। পেঁপেতে অ্যামিনো অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও অনেক ভিটামিন রয়েছে যা চুলকে নরম কোমল করার পাশাপাশি আগা ফাটা রোধ করে দিবে। কলা। একটি পাকা কলা, দুই টেবিল চামচ টক দই, গোলাপ জল এবং লেবুর রস ভালো করে মিশিয়ে নিন। এরপর প্যাকটি চুলে লাগিয়ে ফেলুন। এক ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। এটি সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করুন। কলার পটাশিয়াম, জিঙ্ক, আয়রন এবং ভিটামিন সি এই দুইয়ের নমনীয়তা বৃদ্ধি করে আগা ফাটা রোধ করতে সাহায্য করে। মধু। মধু এবং টক দই মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। এরপর এটি চুলে ভালো করে লাগান। তিরিশ মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। জাদুকরি এই প্যাকটি দ্রুত চুলের আগা ফাটা রোধ করে থাকে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট কমেন্ট করবেন। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো বিদায়।